আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি। পিঠাপুলির আয়োজনে এটি একটি অন্যতম পিঠা। দুই থেকে তিনটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে পিঠাগুলো তৈরি করতে পারবেন। বিয়েবাড়ির ডালা সাজানো থেকে শুরু করে আপনারা যে কোনো অকেশনে এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তবে এলাচের গুঁড়াটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, এটা একদমই অপশনাল। এখন আমি এই সব কিছুকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে মিশে যাচ্ছে। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি আবারও এই তেলটার সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার আমি ময়দাটার সঙ্গে খুব ভালোভাবে সব কিছুকে আবারও মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে একটা ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে পিঠাগুলি তৈরি করছি। তবে আপনারা চাইলে এখানে আরও বেশি করে পিঠা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণটা ডাবল হবে। এবার দেখুন আমার এখানে খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। আমার এই ডোটা কিন্তু একদমই নরম হয়ে যায়নি, আবার একদমই শক্ত হয়ে যায়নি, একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি ভালো করে মথে এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। এখানে আমি একটা বড় সাইজের পাতলা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। যদি হাতের কাছে কুকি কাটার না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে কোনো স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আপনি ফ্লাওয়ারগুলো যেরকম বড় রাখতে চান ঠিক সেরকমই কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এক্সট্রা অংশগুলোকে উঠিয়ে এগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। আমি আবারও রুটি বেলে এগুলোকে পিঠা তৈরি করে নিব। একটা পিঠা বানানোর জন্য আমার এখানে এরকম তিনটা রুটি লাগবে। এরকম একটা রুটিতে প্রথমে মাঝ বরাবর একটু চাপ দিয়ে একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপর এরকমভাবে সবগুলো রুটি চেপে একটার পর একটা বসিয়ে দিচ্ছি আর পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে তিনটা রুটি আমি এভাবে বসিয়ে নিব।
আর একটা ছোট সাইজের রুটি নিয়ে আমি এখানে মাঝ বরাবর কেটে গোল করে ঘুরিয়ে এখানে মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। আর এই রুটিটাই কিন্তু মাঝখানে কলির কাজটা করবে আর তাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার এটাকে আমি মাঝখানে বসিয়ে তিন দিক দিয়ে কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়া হয়ে গেলে তিনটা সাইড থেকে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে উঠিয়ে দিচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাবে খুব সহজেই। এভাবে করে আমি তিনটা রুটি উঠিয়ে এরকমভাবে একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। আর এভাবেই আমি সবগুলো ফ্লাওয়ার তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে বড় কোনো কুকি কাটা দিয়ে কেটেও কিন্তু বড় করে এই ফ্লাওয়ারগুলো তৈরি করতে পারেন, আবার চাইলে এরকম ছোট ছোট তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একে একে বেশ অনেকগুলো পিঠা। তবে তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে পিঠাগুলিকে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। যেহেতু পিঠাগুলিতে অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে তাই হালকা গরম তেলেই পিঠাগুলিকে ভাজতে হবে। পিঠাগুলি একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চুলার মিডিয়াম লো আছে পিঠাগুলিকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না। কিছুক্ষণ পরেই পিঠাগুলির কালারটা চেঞ্জ হয়ে আসবে আর তখনই পিঠাগুলিকে উল্টে পাল্টে দিতে হবে। আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো পিঠাগুলিকে ভেজে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর দেখুন আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে পিঠাগুলিকে আরও কিছুটা লালচে করে ভাজতে পারেন, আবার চাইলে পিঠাগুলিকে শিরাতেও ডুবাতে পারেন। এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এভাবে করে সবগুলি পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। কোনো এয়ারটাইট বক্সে রেখে এটা নর্মালি এক মাসের মতো খাওয়া যাবে। এগুলি দেখতে যেমন, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।